কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে চিন্তা ভাবনা করে শুধু এক ধরনের পাগলামি দেখাতে পারে, যে পাগলামি বর্তমান জীবনযাপন করা বা উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক ধরনের রোগ। যাদের দৃঢ় সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে ধুয়ে মুছে ফেলে অথবা ভুলে যায়। এক ঘটনাগুলো আর কখনোই সত্যের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কারণ সেগুলো স্মৃতির অতল গহ্বরে তলিয়ে গেছে। অতীতের উপাত্তাখান শেষ হয়ে গেছে। দুঃখ সেগুলোর ক্ষতিপূরণ করতে পারে না, বিষণ্ণতা সেগুলোকে সংশোধন করতে পারে না এবং হতাশা কখনো অতীতকে পূর্ণজীবন দান করতে পারে না, কারণ অতীত চিরকালের জন্যই অতীত, তা অস্তিত্বহীন। অতীতের দুঃস্বপ্ন দেখবেন না বা যা আপনি হারিয়েছেন তার মিছে আশা করবেন না। অতীতের ভুলের আবির্ভাব হতে নিজেকে রক্ষা করুন। আপনি কি মনে করেন সূর্যকে তার অধস্থল, শিশুকে তার মায়ের জঠরে, দুধকে পশুর ওলানে অথবা অস্ত্রকে আখিতে ফিরিয়ে দিতে পারবেন? অতীত ও অতীতের ঘটনাবলী নিয়ে অনবরত চিন্তাভাবনা করে আপনি নিজেকে এক অতি ভয়ঙ্কর অনুশোচনীয় মানসিক অবস্থায় উপনীত করবেন। অতীত নিয়ে অতিরিক্ত গবেষণা বর্তমানের অপচয় মাত্র। পূর্ববর্তী জাতিদের কার্যকলাপ উল্লেখপূর্বক মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওরা ছিল এমনই এক জাতি যারা অতীত হয়ে গেছে। অতীতের দিনগুলো চলে গেছে ও শেষ হয়ে গেছে। ইতিহাসের চাকা উল্টে দিকে ঘুরিয়ে সেগুলোর ময়না তদন্ত করে আপনার কোনো লাভ হবে না। যে লোক অতীতের চিন্তায় বিভোর থাকে সে তো ওই লোকের মতো যে লোক কাঠের গুঁড়াকে করাত দিয়ে চারাই করতে চায়। যে ব্যক্তি অতীত নিয়ে কান্নাকাটি, হাই উতাস ও দুঃখ করে, এমন ব্যক্তিকে প্রাচীনকালে বলা হতো মৃত্যুদেরকে তাদের কবর থেকে উঠিয়ে নাও না। দুঃখজনক ব্যাপার এই, আমরা আমাদের বর্তমানের ব্যাপারে অপারগ আর অতীত নিয়ে ব্যস্ত। আমাদের সুন্দর প্রাসাদকে অবহেলা করে আমরা ধ্বংস হয়ে যাওয়া দালান কোঠার জন্য হাউমাউ করে কান্না করি। সকল জিন ও মানুষকে একত্রিত করে অতীতকে ফিরিয়ে আনতে চাইলেও তারা অতি নিশ্চিতভাবে ব্যর্থ হবে। পৃথিবীর সব কিছুই সম্মুখ পানে এগিয়ে চলছে। আপনাকে একটি নতুন জীবনের জন্য প্রস্তুত হয়ে সামনে এগিয়ে যেতে হবে, কারণ অতীত শুধুই অতীত। যারা অতীতের পিছনে পড়ে থাকে তারা কখনো সামনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আমাদের আজকের এই আধুনিক সময় এসে অনেক ছেলে, অনেক মেয়ে কিংবা অনেক মানুষের মধ্যেই অতীতের ঘটে যাওয়া ঘটনাবলী বারবার তাগাদা দিতে থাকে এবং তারা সেই ঘটনায় বারবার নিজেকে ভেঙে ফেলে এবং ডিপ্রেশনে চলে যায়। তাই আমি বলবো, অতীত সত্যি অতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় কিন্তু এই কথা বলেছেন। অতীতকে অতীত রেখেই ভুলে যান এবং নতুন সময়ের পিছনে হেঁটে চলুন। নিজেকে প্রতিনিয়ত নতুনের সাথে মানিয়ে চলুন। জীবন সুন্দর, রবের নিয়ামতে পরিপূর্ণ।